এ ভাই দাঁড়া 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 দাঁড়া, এই বল ভাই কোন সাথে যাচ্ছিস তুই নাকি?
তা সব তোর সাথে বলতে হবে, আমি কোয়ানে যাতে গেলে না, তোর সাথে বলতে হবে কেন?
বল আমার হাতে কোন যাচ্ছিস বল। না না তারা চল তোর।
এই আজকে হাফ তোর জন্য আলাদা করে রেখে দিস, তাও বলতে হবে তোর।
এই যাচ্ছে। হ্যাঁ।
আমার দুদিন করে আমার বেব্যাং দিছি তুই। দেরি করছে, আমার রাগ হচ্ছে আমার তাই।
এই হাবু, তুই এখানে দাঁড়ায় রয়েছিস কেন বাবা?
আমি যেখানে দাঁড়ায় রোজ রোজ তুই তুই যা আনতে যা।
টোকর মকর পরে দাঁড়ায় থাকে না।
তুই টোপর নিতি তোর গুলি মারি তোর,
টোপন নুবান, আমার কথা শোন
তুই টোপরে হাত দিতি কেন?
না, হাত দিছে কারণ আছে। তুই বিয়ের পোশাকে এখানে দাঁড়ায় রয়েছিস কেন? একটা বিষয় আছে না?
আমি যা পরি থাকি তো তোর কি? আর আমারও সুন্দর আলী ঘটক বলি কি, আমার ভালো করে সাহায্য করে থাকতে বলি, ও আমার ওই কি দেখতে আসছে।
হ্যাঁ, সে সুন্দর আলী ঘটক তো ওই মাদক কাটির ওই দিক চলে গেছে, সে রাজ্য তাহলে ঠকাইয়ে।
কি বলতি?
হ্যাঁ,
আমার যে আমার এখানে দাঁড়িয়ে থাকতে বলি যে আমার,
তোর পাগল বা নেই। আচ্ছা শোন দে, সুন্দর আলী ঘটক যে দেখিছে, ও আমার কাকার মেয়ে হয়, ওর নাম্বার আমার কাছে আছে।
হ্যাঁ তাই নাই?
হ্যাঁ, দেবো, কল দেবো তাই
তাহলে দে কল দে দে।
হ্যাঁ, কথা বলিস চুপ করতে।
তো তুই কি কথা বলবি? আমার কাছে দে কল দে, আমি কথা বলতি না, উল্টো উল্টো বলবো কে?
তুই উল্টো পাল্টা বলবি না তো? না বলিনি।
দুঃখিত বলতি ওর মেয়ের মন খারাপ তোর
দুঃখিত বলতে আর কিছু বলি না।
না, আর বলি যে পরে সংযোগ করবো, কথা বলবো।
ওই তো কলই যায়নি তো পাগল, আবার আবার ওই নাম্বার আবার কল দি, কল যায়নি তো। হ্যাঁ দে,
বলতি বলতি
বলবে তো ওই নাম্বার ঠিক আছে।
এক চাপ এক চাপ এক চাপ, কি বলতি?
হ্যাঁ, আচ্ছা,
এক চাপ এক চাপ দে
1 2 1 কল আয় দিছি, এক সেবি দিছি।
ভাই। রাজি কই
আয় তোর রাজি হয়ে গেছে, এক সাপলের রাজি তুই ইয়ে কর।
কি যে হইতি ঝক্কা নাক্কা হইতি ভাই।
হ্যাঁ শোন, তোর বে ফাইনাল হয়ে গেছে।
এই
খাওয়াইতে হন বলো, তুই যাই কর,
ভাই আমার যে কি ঝক্কা নাক্কা হইতি আমার এখন
তোর বে ফুল ফাইনাল। রবিবারের দিন তোর বে যা।
মনের মধ্যে শুধু দিলবার দিলবার গান কইতি
হ্যাঁ হ্যাঁ, রবিবারের দিন তোর বে।
আমি আছি, আমি সত্যি ভাই।
তুই পাগল?
তুই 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 ঠেল আমার লিগান তুই
আমি কোন ঠেলা মারিস?
যা যা দে ঠেল আমার লিগান তুই
আমি কোন ঠেলা মারিস? তোর তুই যে নিজে নিজে পড়লি যা,
কখন নিজে নিজে বলিস? তুই যে আমার ঢোকাস করতে ধাক্কা মার দিছি, তুই ধাক্কা মারি না কিনা মারি আমি পড়ে গেছি কেন তাহলে?
তোর আমি ঠেকা মারিস তোর? দাঁড়া, তোর দুই সেবি আমি বে যদি বন্ধ করে না দিছি এক্ষুনি দুই সেবি তোর বে বন্ধ করে দেবো।
এ না নিষেধ করতে এ ভাই, এ টপার দি যা এ ভাই, তোর গুলি মারি তোর।
এই তোর কথা তোর।